শ্রাবণ মাসের এক প্রখর সন্ধ্যা দক্ষিণ দিক থেকে আসা ঝড়ো হাওয়ায় নদীর জল যেন ছিঁড়ে ছিঁড়ে পড়ছে সেই নদীপথে দুদিনের জন্য মামার বাড়ি ঘুরে ফটিক আজ ফিরছে নিজের গ্রামে সন্ধ্যার আগেই ফিরবে ভেবেছিল কিন্তু হঠাৎ ওঠা ঝড়ে নৌকা যেন নদীর বুকে আটকে যায় ঘণ্টাখানেক যখন সে ঘাটে নামে তখন চারপাশে যেন রাতের স্তব্ধতা গিলে খেয়েছে সব কিছু সে ধীরে ধীরে পাড়ে উঠে দাঁড়ায় তখন ঝড় বৃষ্টির বেগ একটু কমেছে সে পিছন ফিরে তাকিয়ে দেখে ঘাটে যে দু একজন লোক ছিল তাদেরকে তুলে নিয়ে নৌকা আবার ছেড়ে দিয়েছে তখন ঘাটে আর কোনো লোকজন নেই শুধু ফটিক একা ঘাটের পাড়ে দাঁড়িয়ে আছে হায় ভগবান এমন ঝড় উঠবে কে জানতো সাদাটাও তো সঙ্গে নিয়ে নি মামার বাড়ি তো বেশ ভালোই ছিলাম এই দুই দিনে এমন ঝড় তো ওঠেনি আজকে আমি বাড়ি ফিরতে লেগেছি আর নদীর মাঝে এমন ঝড় উঠতে হলো তখনকার চেয়ে এখন তাও একটু ঝড় বৃষ্টির বেগটা কমেছে এখন তো রাত হয়ে গেল চারিদিকে ঘুটঘুটে অন্ধকার এই বলেই ফটিক এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে দেখে আশেপাশে কেউই নেই নৌকাওয়ালাটা নামিয়ে দিল আর পিছন ফিরে চাইলও না আশেপাশে যেন ঘাটটাই নেই গোটা কেমন যেন খিদে পেয়েছে এখন যদি এক কাপ চা বা কিছু একটা খাবার পেতাম তাহলে খুব ভালো হতো ঘাট থেকে উঠে সে রাস্তা ধরে এগোতে থাকে পায়ের ছপ ছপ শব্দ তোলে কাদামাখা পথ জুড়ে ঝড়ের দাপটে পাতাগুলো ঘুরে ঘুরে মাটিতে গিয়ে পড়ছে মাঝে মাঝে দূরে কোথাও শিয়ালের ডাক শোনা যায় চারিদিকে এমন থমথমে যেন অদৃশ্য কেউ পিছন থেকে হেঁটে আসছে এইখানে কি কে যেন হাঁটছে আমার পেছনে বুঝি কেউ আছে কোটি হঠাৎ থেমে পিছনে তাকায় আলো নেই মানুষও নেই কেবল জমে থাকা পাতাগুলোর উপরে বৃষ্টি পড়ার শব্দ কিছুই নেই তো না না মনে হচ্ছে মনির ভয় খিদে পেয়েছে তো এই জন্য হয়তো মনিও দুর্বলতা এসেছে তারপর আবার সে হাঁটতে শুরু করে হাঁটতে হাঁটতে সে এক সময় দেখে একটা দোকান সামনে থেকে আলো ছড়িয়ে পড়ছে ও দোকান লোকও আছে নাকি সে একটু দ্রুত যায় দোকানের সামনে দোকানটার সামনে একটা ছোট্ট আলো টিম টিম করে জ্বলছে একটা লোক দাঁড়িয়ে পুরোনো ভাজাভাজি চুলোর পাশে চুলোয় ঝাঝালো তেল গরম হচ্ছে তাতে চপ ভাজা হচ্ছে গ্রানে বুকটাও ভরে উঠল কিন্তু লোকটার চেহারা অদ্ভুত এক চোখের নিচে লম্বা একটা কাটা দাগ যেন অনেক পুরনো কিন্তু বেশ গভীর কাকু খাবার হবে খুব খিদে পেয়েছে লোকটা ধীরে সুস্থ তাকায় তার দিকে চোখের দৃষ্টিতে কেমন একটা কিন্তু মুখে হালকা হাসি এনে বলে সব খাবে এখানে বসুন কাকা কিসের চপ এটা কত দাম আলুর সব রে বাবা আর দাম দিতে হবে না আমি ফ্রি খাওয়াই এই রাতে চুড়িয়েছেন কিন্তু এত কেন এই তো একটু পরেই ভিড় জমবে তাই আগে ভাগেই সুলোয় সব বসিয়েছি আপনি ভেতরে গিয়ে বসুন গরম গরম সব এনে দিচ্ছি চপের গন্ধে ফটিকের পেটটা যেন আরো জ্বলে উঠল সে ভাবে যাই হোক কিছু খেতে তো পারব মাথার উপরে এই ঝরঝঞ্ঝা রাতে অন্তত একটু আশ্রয় আর গরম গরম খাবার আহ সে দোকানের ভেতরে ঢোকে ঘরটা অদ্ভুত দোকানের দেওয়ালগুলো খুব পুরোনো একটিমাত্র টেবিল দুটো চেয়ার সাজানো দোকানের ভেতরে বাতাস যেন থিমে আছে এখানে তবুও সে ভাবে ঝড় বৃষ্টির যেমন রাতে বসে খাওয়ার জায়গা পাওয়া সে আর গম ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা হাত এসে পড়ে তার ঘাড়ে হাতটা এতটাই ঠান্ডা তার যে জায়গাটাই স্পর্শ পেয়েছে সেটা একদম মনে হয় বরফের মতো ঠান্ডা হয়ে গেছে সে চমকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকায় আপনি আপনি পেছন থেকে এলেন আপনি তো দোকানের সামনেই চপ পাচ্ছিলেন না কাকু পেছনে না গেলে তো তোমার জন্য মজার চপ আনতে পারতাম না বাবা সঠিক কিছু না ভেবে চপটা হাতে নেয় গরম গরম ধোঁয়া উঠছে তখন চপটি খেতে সে শুরু করে আহ এমন চপ তো আগে কখনো খাইনি খুবই মজার কাকু আপনার রেসিপি অসাধারণ কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফটিকের চোখ জলে ভারী হয়ে আসে মাথা ঘুরছে চোখের পাতা লেগে আসছে মনে হচ্ছে কেউ যেন ভেতর থেকে শরীর চুষে নিচ্ছে কাকু আপনার এখানে কি একটু বিশ্রাম করা যাবে দোকানদার কোনো কথা না বলে হাতের আঙুল দিয়ে দেখিয়ে দেয় সে কাঁপা কাঁপা পায়ে উঠে দাঁড়ায় দোকানের ভেতরের রুমের দিকে এগোয় একটু বিশ্রামের আশায় দরজাটা ঠেলে ভেতরে ঢোকে সে প্রথমেই কেমন একটা গন্ধে দম আটকে আসে তার এক পা দু পা করে সে এগিয়ে যেতে যেতে হঠাৎ থমকে দাঁড়ায় তার চোখ যেন ঘরের এক কোনায় আটকে গেল এই কি আমি কি চোখে ভুল দেখছি নাকি কপালের ঘাম গড়িয়ে পড়ছে টপ টপ করে ঘর সে অন্ধকার কোণায় ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মানুষের হাড় কারো কাটা পাঁজর কারো হাতের কঙ্কাল আর সবার মাঝখানে মুখ গুঁজে পড়ে আছে একটা মানুষের খুলি কুলির চোখের গহবর ফাঁকা তবু যেন তাকিয়ে আছে ফটিকের দিকে ঠিক সামনে একটা টেবিলের মতো কাঠের স্তূপের উপর শুয়ে আছে একটা লাশ রক্তে ভেজা ক্ষত বিক্ষত গলা প্রায় অর্ধেক কাটা চোখগুলো আধ খোলা যেন শরীরের কিছু অংশ থেকে মাংস কেটে কেটে নেওয়া হয়েছে ফটিকের মুখ শুকিয়ে কাঠ তার বুকের মধ্যে ধরফর করে উঠল হৃদপিণ্ডটা সে মনে করলো হৃদপিণ্ডটা বুঝি আবার ছিঁড়ে আসবে পা দুটো কাঁপছে হাঁটু যেন যাচ্ছে সে চিৎকার করতে চায় কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোয় না হাত পা ঠান্ডা হয়ে আসছে গায়ের লোম দাঁড়িয়ে গেছে মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি তার শরীরের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে বরফের মতো ঠান্ডা এক ভয় তার মেরুদণ্ড বেয়ে উঠছে মাথার চূড়ায় তার মনে হচ্ছে সে চোখের সামনে যেটা দেখছে সেটা হয়তো স্বপ্ন কিন্তু গন্ধটা শরীরের প্রতিক্রিয়া গলায় আটকে যাওয়া চিৎকার সব কিছু বলে দিচ্ছে এটা স্বপ্ন নয় এটা সত্যি এগুলো কি কিসের দোকানে আমি এলাম সে পিছনে ছুটে বেরিয়ে আসে দোকানের ভেতর দোকানদারের পিছনে দাঁড়ায় দোকানদার চুল্লির কাছে দাঁড়িয়ে এসব কি কাকা আপনি ঘরে এসব কি করে রেখেছেন দোকানদার ঘুরে দাঁড়ায় তবে সে আর মানুষ নয় তার মুখ থেকে লম্বা লম্বা দাঁত বেরিয়ে এসেছে রক্ত জমে আছে যেন চোয়ালটা খানিকটা নিচে খুলে ঝুলে আছে তার লম্বা জীবটা মুখের বাইরে বেরিয়ে ঝুলছে চোখ দুটো হলুদ আগুনের মতো জ্বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বিকট শব্দে হাসছে না সেটাকে হাসি বলা যায় না একটা হিংস্র জানোয়ারের মতো ফোসফোস করে নিঃশ্বাস নিচ্ছে দাঁত কর্মর করছে তুই আমার হাত থেকে রেহাই পাবি না এ রাতে এখানে যে আসে সে আর ফিরে যায় না যেতে দিন আমি কিছু করিনি আমার কোনো দোষ নেই তোকে মরতেই হবে আমি যখন মরেছি

তোরা সবাই দোষী যে মাটিতে আমার রক্ত মিশেছে এই মাটিতে যে পা দিবে সেই মরবে আমার হাতে এখানে রাতে যে আসে সে আমার সঙ্গী হবে সে হেঁটে হেঁটে এগিয়ে আসে ফটিকের দিকে ফটিক আর কাঁদ ছিল না হঠাৎ তার মনে পড়ে যায় তার পকেটে আছে তুলসীর মালা মামার বাড়ি থেকে আসার সময় তার মামা তাকে দিয়েছিল সন্ধ্যা হলে যেন কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করতে না পারে কম্পিত হাতে পকেটে হাত ঢুকায় সে আত্মা তখন প্রায় তার সামনে ঘাড়ের ঠিক ওপরে তার নিঃশ্বাস ফেলছে ঠিক তখনই ফটিক তুলসীর মালা বের করে আত্মার মুখের সামনে ছুঁড়ে মারে তখনই এক বিকট আর্তনাদে দে কেঁপে উঠল সারা দোকান ওরে বাবা আমার গা চলে গেল রে আমার গা পুড়ে গেল ওরে বাবা রে ও চারপাশের অন্ধকার আরো ঘন হয়ে এলো আর আত্মা ধীরে ধীরে কালো ধোঁয়ার মধ্যে মিলিয়ে গেল আর ফটিক কাঁপতে কাঁপতে ধাম করে পড়ে যায় মাটিতে আর সেখানে জ্ঞান হারিয়ে ফেলে জ্ঞান ফিরতেই চোখ মেলে দেখে সামনে দাঁড়িয়ে আছে বৃদ্ধ সাদা ধুতি আর ছেঁড়া ফতুয়া গায়ে কাঁপা হাতে এক গ্লাস জল নিয়ে তার দিকে এগিয়ে এসে বললেন এই নাও বাবা জলটা খাইয়ে নাও তোমারে দেখে মনে হচ্ছে ভীষণ ভয় পাইছো ফটিক উঠে বসে জলের গ্লাসটা বৃদ্ধ লোকটির হাত থেকে নেয় আর জল খেয়ে বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করে হ্যাঁ আমি আমি এ এইখানে কি কি করে এলো আমি তো আমি তো তুমি তো মনে হয় ভীষণ ভয় পাইছো কি কি বলছো বাবা সপের দোকান মানে তুমি কোন সপের দোকানের কথা বলছো ওই নদীর ঘাটে সপের দোকানটার কথা ভগবান তুমি যে ওখান থেকে বেঁচে ফিরেছো এইটাই অনেক তুমি অনেক ভাগ্যবান কেন কি হয়েছে আর ওইখানে যে ঘরের মধ্যে দেখলাম একটা লাশ আর অনেকগুলো কঙ্কাল সেগুলো কার বৃদ্ধ লোকটির চোখ জলে টলমল করে ওঠে সে মাথা নিচু করে জোরে জোরে নিঃশ্বাস ফেলে যেন বুকের ভেতরে কিছু হারানোর কষ্ট চেপে আছে সে যাকে তুমি দেখেছো সে আমার ছেলে মুকুল বছর দিনে ঘাগের কথা নদীর ঘাটে ছিল রামের সপের দোকান সাইন বোর্ডে বড় বড় করে লেখা রামের সপের দোকান আমার ছেলে মুকুল সে হানি কাজ করতো রামের দোকানে সব ছিল ঘাটের বিখ্যাত লোক ভিড় করত প্রতিদিন তবে সে বিখ্যাত সব ছিল ভয়ানক এক পাপের দাঁড়ানো একদিন আমার ছেলে আর ঘরে ফিরল না আমি রামকে জিজ্ঞাসা করেছিল সে আপনাকে বলেছিল আপনার ছেলের খোঁজ বাবা রাম তোমার এখানেই তো আমার ছেলেটা কাজ করে ও তো গতকাল রাতে বাড়ি ফিরে নাই তুমি কি জানো কোথায় গেছে জানলে কও বাবা তুমি তো জানো আমার একটাই ছেলে তোমার ছেলে তো শহরে চলে গেছে আমি বিশ্বাস করেছিল অনেক খুঁজেছি নদীর ঘাটে মন্দিরে শহরে থানায় কোথাও পাইনি একদিন অনেক রাত বৃষ্টি ঝড় ফাঁকা রাস্তা আমি সাদা মাথায় দিয়ে ফিরছিল তখন হঠাৎ পিছন থেকে কেউ মৃদু কণ্ঠে আমায় ডাকে বাবা বৃদ্ধ থেমে যান গলা কেঁপে ওঠে ধীরে ধীরে পিছন ঘুরে থাকায় নদীর ধোঁয়াশের ভেতর থেকে ভেসে আসছে তার ছেলে মুকুল চোখ লাল শরীর ভাসছে হাওয়ায় মুকুল তুই তুই এইভাবে তো তুমি হাওয়াকে হাওয়াকে ধরতে পারবা না আমি তো এখন আর তোমার মুকুল নেই রাম আমাকে মেরেছে আমি আমি ফিরে এসেছি ওকে আমি সারব না এই গ্রামে অনেক মানুষ জীবন হারিয়েছে সবাই রামের রামের হাতেই জন্যে ও মাংস দিয়ে সব বানিয়ে খাওয়াত মানুষদের আমি সব দেখেছি আমি সব বলবো তুই এসব কি বলছিস বাবা তোকে আমি কত যাই খুঁজেছি আরে তুই কি বলতে চাচ্ছিস আমায় বল হ্যাঁ বাবা শোনো তাহলে বাবু আপনি সেটা করতেছেন একদমই ঠিক না আপনি মিথ্যে বলে মানুষকে কি খাওয়াচ্ছেন তুই কি বলতে চাইছিস তুই আমার কর্মচারী হয়ে আমার মুখের উপর কথা বলতে চাইছিস আমি কর্মচারী বলেই বলছি কারণ আমি মানুষ আর একজন মানুষ হিসেবে এই অপরাধ আমি সহ্য করতে পারি না আপনি মাংস দিয়ে তাদের মেরে তাদের শরীর থেকে মাংস কেটে চুপি চুপি এখানে এনে রাখেন তারপর সব বানিয়ে বিক্রি করেন এইটা পাপ এটা খুন আপনি যদি এইসব সেরে না দেন তাইলে আমি সবাইকে এই কথা বলে দিব বাইরে কালো মেঘ মুসলধারে বৃষ্টি হচ্ছে পরপর বজ্রপাত দোকানের আশপাশ হঠাৎ রাম পাশে রাখা লোহার খুন্তি দিয়ে মুকুলের মাথায় আঘাত করে মুকুল পড়ে যায় মাটিতে বাবু আপনি এই ব্যবসা আর বেশি দিন চালিয়ে যেতে পারবেন না আমি আপনাকে এই পাপার চালিয়ে যেতে দেব না বেঁচে থাকলে ওকে তো আমি বাঁচিয়ে রাখবো না কি করবি এই কথা বলে রাম আমারে আবারও কোনতে দিয়ে আঘাত করে তারপর আমারে মেরে রেখে দেয় তার ঘরে তুমি বেঁচে ফিরেছ কারণ সে চায় তোমার মুখে সবাই জানুক সত্যিটা আজ তোমাকে সে তাই জানিয়ে দিয়েছে আর যে লাশটা তুমি দেখেছ ওটা রামেরই লাশ সপের দোকানের সেই অভিশপ্ত চূড়ান্ত পরিণতি সত্য কখনো চাপা থাকে না অন্যায় যতই গভীরে চাপা দাও একদিন না একদিন সে ফিরে আসে বিচার নিয়ে তাই আমাদের কখনো এমন পাপ করা উচিত নয় যার শাস্তি মৃত্যুর পরেও ফিরিয়ে আনে ভয়ানক পরিণতি সৎ পথে বেঁচে থাকলে শান্তি পাওয়া যায় আর সৎ পথেই আছে জীবনের প্রকৃত সুখ মিথ্যার লোভ সাময়িক জিত এনে দিলেও শেষ পরিণতি বড়ই ভয়াবহ সত্যকে স্বীকার করাই শ্রেষ্ঠ পথ আর সততার আলোয় আমাদের সত্যিকারের মানুষ করে তোলে